একটু কল্পনা করুন, আপনি কোনো অক্সিজেন সিলিন্ডার ছাড়াই সাগরের গভীরে ভেসে বেড়াচ্ছেন। চোখের সামনে রঙিন মাছেরা ঘোরাঘুরি করছে, তিমিরা দৌড়ে গান গাইছে, আর আপনি সেখানে দিব্যি শ্বাস নিচ্ছেন, খেলছেন, বেঁচে আছেন পানির নিচেই। কিন্তু প্রশ্ন হলো, মানুষ যদি সত্যি সত্যি পানিতে থাকতে পারতো তাহলে কি হতো? এই কল্পনার জগতে সমুদ্রের গভীরে আজ চলুন ডুবে যাই আমরা। আমাদের বর্তমান শরীর পানির নিচে দীর্ঘ সময় বাঁচার উপযোগী না। আমরা হয়তো শ্বাস আটকে 1 থেকে 2 মিনিট পানির নিচে থাকতে পারি, অনেকে হয়তো এর থেকেও বেশি থাকতে পারেন। শ্বাস আটকে রেখে সব থেকে বেশি সময় পানির নিচে থাকার রেকর্ডটি ক্রোয়েশিয়ার বুডিমির সোবাতের। বুডিমির সোবাত 2021 সালের 27 মার্চ ক্রোয়েশিয়ার সিসাকে এই রেকর্ডটি করেন। তবে সেটা ছিল তার দীর্ঘ প্রশিক্ষণ ও বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করার পরে। তবে সমুদ্রের সবথেকে বেশি গভীরে যে কোনো রকমের অক্সিজেন ব্যবস্থা ছাড়াই দীর্ঘ সময় কাটানোর রেকর্ডটি আছে অন্য একজনের দখলে। 2007 সালে হাবার্ট নিটস নামের অস্ট্রিয়ার এক সাহসী মানুষ অক্সিজেন ছাড়াই সমুদ্রের 214 মিটার গভীরে ডুব দিয়েছিলেন। ভাবা যায়? এটা ছিল নো লিমিট ফ্রি ডাইভ, যেখানে নিঃশ্বাস বন্ধ রেখে তিনি নেমে পড়েন গ্রিসের ইস্পাতা দ্বীপের গভীর সমুদ্রের অতল গহ্বরে। তবে এই দুঃসাহসিক ড্রাইভের পর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এটি প্রমাণ করে মানুষের শরীর এখনও প্রস্তুত নয় পানির রাজ্যে চিরস্থায়ী হতে। কিন্তু যদি হতো? কল্পনা করুন, যদি আমাদের শরীর এমনভাবে তৈরি হতো যে আমরা দিনের পর দিন পানির নিচে শ্বাস নিতে পারতাম, তাহলে কেমন হতো আমাদের জীবন? একটা ছোট বৈজ্ঞানিক ইনফরমেশন জেনে রাখবো। একটা অক্সিজেনের অণু আর দুইটি হাইড্রোজেনের অণু এক হলে পানি তৈরি হয়, অর্থাৎ হাইড্রোজেন আর অক্সিজেন মিলেই তৈরি হয় পানি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে বলা দরকার, পানিতে থাকা অক্সিজেন কোনোভাবেই পানি ভেঙে তৈরি হয় না। পানি নিজেই অক্সিজেন ও হাইড্রোজেন দিয়ে তৈরি, কিন্তু পানির ভিতরে আবার আলাদা করে দ্রবীভূত অক্সিজেন থাকে, যাকে বলা হয় ডিসলভ অক্সিজেন। মাছ সহ জলজ প্রাণীরা এই দ্রবীভূত অক্সিজেনই গ্রহণ করে। তারা পানিকে ভেঙে অক্সিজেন আলাদা করে না, বরং তাদের গিলস পানির ভিতরে থাকা অক্সিজেন শোষণ করে নেয়। যদি মানুষ কখনো পানির নিচে বসবাসের উপযোগী হতো, তাহলে আমাদের শরীরেও এমনই কোনো অঙ্গ তৈরি হতো যার মাধ্যমে আমরা পানির ভিতরে থাকা এই দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করতে পারতাম, ঠিক যেমনটা মাছেরা করে। যদি পানির ভিতরে নাক দিয়ে আমরা শ্বাস নিতাম, তাহলে হয়তো আমাদের নাকের উপরের দিকে আলাদা কোনো ছিদ্র থাকতো। নাক দিয়ে নিঃশ্বাস নিলে পানি থেকে অক্সিজেন আলাদা হয়ে আমাদের শ্বাসনলিতে ঢুকে যেত, আর অবশিষ্ট পানি নাকের এই ফুটো দিয়ে হয়তো বের হয়ে যেত।
কিন্তু সমস্যা হলো পানির মধ্যে অক্সিজেনের পরিমাণ বাতাসের তুলনায় অনেক কম, তাই মানুষের গিলস থাকলেও শরীরকে সম্পূর্ণ নতুনভাবে বদলাতে হতো। পানির নিচে থাকলে আমাদের চোখে থাকতো স্বচ্ছ ঝিল্লি, যেন আমরা পানির নিচেই পরিষ্কারভাবে দেখতে পারি। এই ঝিল্লির কারণেই পানির নিচে বসবাস করা প্রাণীরা পানির নিচে দেখতে পারে, কিন্তু আমরা পানির নিচে গেলে একদম পরিষ্কার পানিতেও খুব বেশি দূরে দেখতে পারি না, কারণ আমাদের চোখে কোনো ঝিল্লি নেই। পানির নিচে থাকলে ত্বক হতো পিচ্ছিল এবং জলরোধী, যেন পানি শোষণ না করে পানির ঠান্ডা ও জলচাপ সামলাতে পারে। আমাদের কানেও বিশেষ ধরনের ঝিল্লি থাকতো, যেন আমরা পানির ভিতরের আওয়াজ বুঝতে পারি। সেই সাথে আমাদের হাতের আঙ্গুল আর পায়ের আঙ্গুলের মাঝে কোনো ফাঁকা থাকতো না। এইসব জায়গায় থাকতো চামড়ার আবরণ, যেন আমরা পানিতে দ্রুত সাঁতার কাটতে পারি, অনেকটা হাঁসের পায়ের পাতার মতন। আমাদের পায়ের পাতা এখনকার তুলনায় তুলনামূলকভাবে আরও বেশি চওড়া হতো, আমাদের সাঁতার কাটার সুবিধার জন্যই। এছাড়াও শরীরের গঠনেও আসতো পরিবর্তন। শরীরের গঠন হতো এমন যেন পানির ঘনত্বের সাথে আমাদের শরীরের সামঞ্জস্য ঠিক রেখে আমরা পানিতে চলাফেরা করতে পারি। আমরা যেন পানির নিচে তলিয়ে না যাই, আবার পানির উপরে ভেসে না উঠি। আপনি কোনো অ্যাকোয়ারিয়ামের দিকে খেয়াল করলে পরিষ্কারভাবেই দেখতে পারবেন, মাছ অ্যাকোয়ারিয়ামের পানির যে কোনো জায়গায় স্থিরভাবে থাকতে পারে। সে উপরে উঠবে না, আবার নিচেও তলিয়ে যাবে না, যতক্ষণ না মাছটি নিচ থেকে এটা না করে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, আপনি কোনো বল প্রয়োগ না করলে পানির নিচে যেতে পারবেন না, আবার চাইলে পানির উপরে উঠতে পারবেন না। আর আপনি যদি পানির নিচে ডুবে থাকতে চান, তাহলে দেখবেন পানির উপরের দিকে আপনি ভেসে উঠছেন। এটা আমাদের শরীরের মধ্যে থাকা হাওয়ার কারণে হয়। যখন আমরা পানির নিচে থাকব তখন আমাদের শরীরের ভারসাম্য চলে আসবে, ফলে আমরা আর এমন সমস্যার সম্মুখীন হব না। এখন আর আমরা সমুদ্রের নিচে ঘুরতে যাই না, এখন আমরা সমুদ্রের নিচেরই বাসিন্দা। এখানে থাকতে আমাদের লাগে না আলাদা কোনো অক্সিজেন সিলিন্ডার, আলাদা কোনো পোশাক। অন্যান্য প্রাণীর মতন আমরাও থাকি পানির নিচে। সমুদ্রের বিশাল এরিয়ায় আমরা ঘুরে বেড়াই, বিভিন্ন জলজ প্রাণী শিকার করে খাই কোনো রান্না বান্না না করে, কারণ সমুদ্রের নিচে খাবার রান্না করে খাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। খাবার রান্না করব কিভাবে? এখানে তো আর কোনো আগুনই নেই। সেই সাথে আমরা বিভিন্ন শৈবালও খেয়ে থাকি। আমরা জানি সমুদ্রের পানির বিভিন্ন স্তর রয়েছে, আর এসব স্তরে নির্দিষ্ট প্রাণীরাই বসবাস করে স্তর অনুযায়ী। সমুদ্রের এই স্তরকে 5 ভাগে ভাগ করা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সমুদ্রের উপরের থেকে 200 মিটার পর্যন্ত গভীরতাকে বলা হয় এপিপেলাজিক জোন। এই জোনে সূর্যের আলো পৌঁছায়। সমুদ্রের অন্য স্তরের থেকে এই স্তরের তাপমাত্রা বেশি থাকে। এই জোনে বসবাস করে টুনা মাছ, ডলফিন, জেলিফিশ সহ আরও নানান ধরনের প্রাণী। এসব প্রাণী এপিপেলাজিক জোনের মধ্যেই বসবাস করে।
এরা এর থেকে নিচে যায় না, কারণ এর নিচে পানির চাপ থাকে আরও বেশি, আর এদের শরীরের গঠন এত চাপ নিতে পারে না, তাই এরা সমুদ্রের উপরের অঞ্চলেরই বাসিন্দা। এভাবেই সমুদ্রের যত গভীরে যাব পানির চাপ তত বাড়বে, আর এসব অঞ্চলের জীবের পানির চাপ নেওয়ার ক্ষমতাও তত বেশি। সমুদ্রের একদম তলদেশ যেই জায়গা, সেটাকে বলা হয় হেডাপেলাজিক জোন। এই জায়গার গভীরতা শুরু হয় সমুদ্রের ৬,০০০ মিটার বা ২,০০০ ফুট গভীর থেকে, আর এটা ১১,০৩৪ মিটার বা ৩৬,২০১ ফুট পর্যন্ত হতে পারে। এই জোনে যদি কোনো মানুষকে ছেড়ে দেওয়া হয়, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই এখানকার পানির প্রচণ্ড চাপে মানুষের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, তার শরীরের হাড় পেশি সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই চাপের ব্যাপারটা একটু সহজভাবে বোঝার জন্য বলি, এখানে পানির চাপ এত যে আপনার শরীরের উপরে ১,০০০টা ছোট গাড়ি চাপিয়ে দিলে যেই চাপ পড়বে আপনার শরীরে, সেই একই চাপ এখানে অনুভব হবে। তবে আমরা আমাদের ভিডিওর খাতিরে ধরে নেব মানুষের শরীর এমনভাবে তৈরি হয়ে গেছে যে মানুষ এখন সমুদ্রের ৫টি স্তরেই থাকতে পারে, অর্থাৎ মানুষ সমুদ্রের উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত সব জায়গায় থাকতে পারে। এখন প্রশ্ন আসে, মানুষ কি পানির নিচে পোশাক পরতো? যেহেতু আমাদের মধ্যে লজ্জা আছে, তার মানে আমরা অবশ্যই পোশাক পরতাম পানির নিচে। তবে সেই পোশাকের ডিজাইন হতো ভিন্ন। হয়তো আমরা বিভিন্ন সামুদ্রিক প্রাণীর চামড়া দিয়ে অথবা সামুদ্রিক গাছের লতা পাতা দিয়ে পোশাক বানিয়ে পরতাম। যদি মানুষের শরীর সমুদ্রের সব স্তরে যাওয়ার মতন উপযোগী হতো, তারপরেও মানুষ পানির উপরের দিকেই থাকতো, মানে এপিপেলাজিক জোনে, কারণ এই জোনে সূর্যের আলো পাওয়া যায় ভালোভাবে। এখানে ভয়ঙ্কর শিকারী প্রাণীর সংখ্যা অন্যান্য জোনের তুলনায় তুলনামূলকভাবে কম আছে। এখানে খাবারের ব্যবস্থাও ভালো আছে। এর থেকে নিচে গেলে পানির চাপ বেড়ে যাবে, ফলে মানুষের জন্য সেটা কষ্টের হবে। তাছাড়াও এর নিচে আলো কম হওয়ার কারণে মানুষের দেখতে, চলাফেরা করতে কষ্ট হবে। এর থেকে নিচে গেলে ঠান্ডার পরিমাণও বেড়ে যাবে। তাই মানুষ এপিপেলাজিক জোন বা সমুদ্রের উপরিভাগেই তাদের বসবাসের জন্য উপযুক্ত ভাবত। মানুষ এখন সমুদ্রের বাসিন্দা, তাই তারা সমুদ্রের মধ্যেই সমাজ ব্যবস্থা তৈরি করবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা এখনও বাকি, মানুষ পানির নিচে থাকলে কি সমুদ্র টিকত? কারণ মানুষ যেখানেই যায় সেখানে আসে শোষণ, দখল আর ধ্বংস। মানুষ সমুদ্রের মধ্যে বসবাস করলেও তারা দেশ বানাবে, সীমানা বানাবে, পুলিশ ব্যবস্থা, সরকার সহ প্রায় সব কিছুই বানাবে। তবে মানুষ আর এখনকার মতো পরিবেশ দূষণ করতো না। যদি পরিবেশ দূষণ করে তাহলে সেটা তাদের উপরই সরাসরি প্রভাব ফেলত।
মানুষ সমুদ্রের মধ্যেও রাজ করতে চাইবে। তারা নানাভাবে এখানে তাদের ক্ষমতার ব্যবহার করতে শুরু করবে। তবে ডলফিন, তিমি, কচ্ছপ এরা মানুষের বন্ধু হয়ে উঠবে। আমরা যেমন বিভিন্ন গৃহপালিত পশু পাখি বর্তমানে পোষ মানিয়ে থাকি, সমুদ্রে বসবাস করলেও এমনটা হওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি। আর এর জন্য উপযুক্ত প্রাণী হবে ডলফিন, তিমি, কচ্ছপ এরা। তবে আরও কিছু প্রাণীকেও মানুষ পোষ মানিয়ে রাখতে পারবে। সমুদ্রের নিচে মানুষ বানাবে সীমান্ত রেখা, যে রেখার এক পাশে থাকবে বাংলাদেশ, অন্য পাশে থাকবে ভারত অথবা অন্য কোনো দেশ। তবে এই সীমান্ত রেখা কাটাতারা হবে না, এইটুকু নিশ্চিত করেই বলা যায়। তবে এটা হয়তো কোনো সংকেতের মাধ্যমে মানুষ বানাতো, হয়তো সীমান্তে মানুষেরা তাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য গার্ড নিযুক্ত করত। মানুষ থাকার জন্য তাদের ঘর বানাতো প্রবাল পাথুরে গুহার মতন করে। মানুষের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আসতো। লেখাপড়া করার জন্য ব্যবহার করা হতো হয়তো বিকল্প মাধ্যম, মানে খাতা কলমের বিকল্প কোনো মাধ্যম। তবে মানুষের কারণে সমুদ্রের অন্যান্য প্রাণীরা ঝুঁকিতে পড়তো, সেই সাথে মানুষও ঝুঁকিতে পড়তো হাঙ্গর জাতীয় প্রাণীর কারণে। তবে মানুষ যেহেতু দলবদ্ধ হয়ে থাকে, তাই তারা নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে ফেলতো নিজেদের রক্ষা করার জন্য। এসব প্রাণীরা তখন মানুষের হাত থেকে বাঁচার জন্য অ্যান্টার্কটিকার ঠান্ডা অঞ্চলের দিকে চলে যেত, কারণ মানুষ ওইসব অঞ্চলে কমই থাকতো। তবে মানুষ যদি উভচর প্রাণী টাইপের কোনো প্রাণী হতো, তাহলে তারা সমুদ্রের সাথে মাটির উপরেও বসবাস করত। তবে তখন অন্যায় অত্যাচার বেড়ে যেত, কারণ মানুষ একটা খারাপ কাজ করে সমুদ্রের গভীরে লুকিয়ে গেলে তাকে ধরা কঠিন কাজ হয়ে যেত। ফলে মানুষ আইনের পরোয়া না করেই ইচ্ছা মতন অন্যায় অত্যাচার খারাপ কাজে লিপ্ত থাকত। আর যদি মানুষ শুধুমাত্র পানির নিচেই থাকতে পারত, তাহলে উপরের দুনিয়া নিয়ে তাদের মধ্যে অনেক কৌতূহল থাকতো। উপরের দুনিয়া নিয়ে সমুদ্রের মানুষের মধ্যে নানা কল্পকাহিনী তৈরি হতো। এখন যেমন আমরা সমুদ্রের নিচে দীর্ঘ সময় থাকার রেকর্ড করি, তখন হয়তো আমরা মাটির উপরে থাকার রেকর্ড করতাম আর বলতাম অমুক দেশের তমুক 30 মিনিট মাটির উপর থেকে ঘুরে এসেছে, কত সাহস তার। আমরা সবাই হয়তো পানির উপরে 1-2 মিনিটের জন্য ঘুরতে যেতাম আর শ্বাস ফুরিয়ে আসলে আবার পানিতে নেমে যেতাম। মানুষ তখন নদীপথে বিভিন্ন অঞ্চল ভ্রমণ করত। এতক্ষণে অনেকের মনেই প্রশ্ন চলে এসেছে, মানুষ পানির নিচে কথা বলতো কিভাবে? হয়তো মানুষের মধ্যে সাংকেতিক ভাষার প্রচলন হতো। তারা বিভিন্ন শব্দ করে সংকেত দিয়ে নিজেদের মধ্যে ভাব আদান প্রদান করত, যেমনটা সমুদ্রের মধ্যে তিমিরা করে থাকে। তিমি সমুদ্রের মধ্যে বিভিন্ন শব্দ করে গান গেয়ে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। তাদের এই শব্দ কয়েক শত কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে। এদের গান বা শব্দের নির্দিষ্ট প্যাটার্ন থাকে, যা দিয়ে তারা সঙ্গীকে আকর্ষণ করে, বিপদ জানায়, দলছুট হয়ে গেলে একে অপরকে খুঁজে বের করে।
মানুষও এমন কোনো পন্থায় কথা বলতো। এখানে আরও একটা প্রশ্ন আসে, পানির নিচে কি মানুষ এখনকার মতন কথা বলতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু সমস্যা হলো মানুষের মুখ, গলা ও কণ্ঠনালীর গঠন বাতাসের সাথে কথা বলার উপযোগী। পানির মধ্যে এসব শব্দ বিকৃত হয়ে যায়, স্পষ্ট বোঝা যায় না। যদি মানুষের কণ্ঠনালীর গঠনের মধ্যে পরিবর্তন আসে, তাহলে হয়তো মানুষ পানির নিচেও এখনকার মতো কথা বলতে পারবে, তবে সেটা অবশ্যই অন্য ফরম্যাটে। পানির নিচে বসবাসের সময় মানুষের সামনে বেশ কিছু সমস্যা আসবে, যেমন পানির নিচে প্রাকৃতিক দুর্যোগ হলে এর কারণে মানুষ বিপদের সম্মুখীন হবে। কেউ যদি কোনো রকম অপরাধ করত, তাহলে সে সমুদ্রের গভীরে লুকিয়ে যেত শাস্তির ভয়ে। এছাড়া বিভিন্ন ডাকাত দলের বসবাস থাকতো সমুদ্রের গভীরে, এখন যেমন জঙ্গলে তারা বসবাস করে থাকে। মানুষ চলাচল করার জন্য শুধু সাঁতারের উপর নির্ভর থাকতো না, তারা হয়তো তিমি অথবা ডলফিন মাছের সাথে দড়ি বেঁধে টানা গাড়ি বানাতো, অনেকটা বরফের ভেতর কুকুরের গাড়ির মতন অথবা ঘোড়ার গাড়ির মতন। বসবাস করার জন্য মানুষের কাছে তখন চলে আসতো বিস্তৃত অঞ্চল, কারণ পৃথিবীর 70%ই জল দিয়ে ঘেরা, আর এই 70% এরিয়াই হতো মানুষের বসবাসের জায়গা। মানুষ বাদে আমাদের মাটির উপরের পৃথিবীর কি অবস্থা হবে? মানুষ বাদে উপরের পৃথিবীর জন্য খারাপ কিছুই হবে না, আরও ভালো হবে। বায়ু দূষণ থাকতো না, বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমে যেত, অক্সিজেনের পরিমাণ বেড়ে যেত, চারদিকে অনেক গাছপালা থাকতো। এছাড়াও আরও নানানভাবেই পরিবর্তন আসতো। মানুষ বাদে পৃথিবীর কী অবস্থা হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের এই ভিডিওটা দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে। সাবস্ক্রাইব।